নমস্কার, ক্রিপ্টো দুনিয়ার আপডেটে আপনাদের স্বাগত। গত ছয় সপ্তাহে ক্রিপ্টো মার্কেট থেকে প্রায় এক দশমিক দুই ট্রিলিয়ন ডলার উধাও হয়ে গেছে। বিটকয়েন নব্বই হাজার ডলারের ওপর থেকে নেমে একাশি হাজার ডলারের আশেপাশে ঘুরছে। মার্কেট এখন এক্সট্রিম ফিয়ার জোনে। আপনারা হয়তো ভাবছেন, এই বিশাল পতনের কারণ কি? এটি কি শুধুই স্বাভাবিক সংশোধন, নাকি আরও বড় কিছুর পূর্বাভাস? আজকের ভিডিওতে আমরা ঠিক সেই আসল ম্যাক্রো কারণগুলি বিশ্লেষণ করব যা এই পতনের জন্য দায়ী। চলুন শুরু করা যাক। চলুন প্রথমে দেখি পরিস্থিতি কতটা গুরুতর। গত ছয় সপ্তাহে মোট মার্কেট ক্যাপ চার ট্রিলিয়ন ডলার থেকে নেমে তিন ট্রিলিয়ন ডলারের নিচে চলে গেছে। বিটকয়েন তার বছরের সব লাভ মুছে দিয়েছে এবং বর্তমানে একাশি হাজার ডলারের আশেপাশে স্ট্রাগল করছে। আমাদের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স এখন এক্সট্রিম ফিয়ার জোন নির্দেশ করছে। এই ভয় আসলে কেন? এর প্রধান কারণ তিনটি। প্রথম এবং প্রধান কারণ হল ঝুঁকিমুক্ত সেন্টিমেন্ট বা রিস্ক অফ সেন্টিমেন্ট। ক্রিপ্টোকারেন্সি একটি ঝুঁকিপূর্ণ সম্পদ হিসাবে পরিচিত। যখন বিশ্বব্যাপী বিনিয়োগকারীরা মনে করেন যে শেয়ার বাজার বা অন্যান্য ঝুঁকিপূর্ণ সম্পদে খুব বেশি ঝুঁকি তৈরি হয়েছে, তখন তারা সেখান থেকে টাকা বের করে এনে নিরাপদ সম্পদ যেমন সোনা, বন্ড বা ডলারে রাখতে শুরু করে। সম্প্রতি বিশেষত এআই বা টেক স্টকগুলির মূল্য অনেক বেড়ে গিয়েছিল। এখন যখন সেইগুলির ভ্যালুয়েশন নিয়ে প্রশ্ন উঠছে এবং পতন শুরু হয়েছে, তখন তার প্রভাব সরাসরি ক্রিপ্টো মার্কেটেও এসে পড়েছে। বিনিয়োগকারীরা একই সাথে টেক এবং ক্রিপ্টো উভয় থেকেই নিজেদের বিনিয়োগ তুলে নিচ্ছেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণটি হল মার্কিন ফেডারেল রিজার্ভের মুদ্রানীতি। আমরা আশা করছিলাম যে ফেড শীঘ্রই সুদের হার কমাবে। সুদের হার কমলে বাজারে তারল্য বাড়ে এবং মানুষ ঝুঁকিপূর্ণ সম্পদে বিনিয়োগ করতে উৎসাহিত হয়। কিন্তু সাম্প্রতিক শক্তিশালী অর্থনৈতিক তথ্যের কারণে ফেড আপাতত সুদের হার কমানোর কোনো ইঙ্গিত দিচ্ছে না। উল্টো তারা ইঙ্গিত দিয়েছে যে উচ্চ সুদের হার হয়তো আরও দীর্ঘ সময় ধরে চলবে। যখন সুদের হার বেশি থাকে, তখন বন্ড বা সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখাই বেশি লাভজনক মনে হয়। ফলে ক্রিপ্টোর মতো ঝুঁকিপূর্ণ সম্পদ থেকে বিনিয়োগকারীরা সরে যান। এই রেট কাট আশা কমে যাওয়া বাজারকে বড় ধাক্কা দিয়েছে। তৃতীয় কারণটি বাজারের অভ্যন্তরীণ। আমরা দেখেছি ইউএসের স্পট বিটকয়েন ইটিএফগুলিতে রেকর্ড আউটফ্লো বা পুঁজি বেরিয়ে যাওয়া শুরু হয়েছে। যখন বড় প্রতিষ্ঠানগুলি একসাথে তাদের ইটিএফ হোল্ডিং বিক্রি করে দেয়, তখন বাজারে অতিরিক্ত বিক্রির চাপ তৈরি হয়। এর পাশাপাশি বাজারের এই হঠাৎ পতনে যারা অত্যধিক লেভারেজ নিয়ে ফিউচার ট্রেড করছিল, তাদের পজিশনগুলি বিলিয়ন বিলিয়ন ডলারের লিকুইডেশনের শিকার হয়েছে। এই লিকুইডেশনগুলি পতনের গতিকে আরও বাড়িয়ে দিয়েছে। সুতরাং এই এক দশমিক দুই ট্রিলিয়ন ওয়াইপআউটের মূলে রয়েছে ম্যাক্রো ইকোনমিক চাপ। তবে এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বিটকয়েন আশি হাজার থেকে বিরাশি হাজার ডলারের আশেপাশে একটি শক্তিশালী সাপোর্ট জোনে আছে। লং টার্ম বিনিয়োগকারীরা এই দামকে কেনার সুযোগ হিসাবে দেখতে পারে।
এখন প্রশ্ন হল, এই পতন কত দূর গড়াবে? যদি ফেড তার নীতিতে কোনো পরিবর্তন না আনে, তবে চাপ বজায় থাকবে। কিন্তু মনে রাখবেন, ক্রিপ্টো মার্কেটে অস্থিরতা নতুন কিছু নয়। আপনারা এই পরিস্থিতিতে কি করছেন? হোল্ড করছেন নাকি ডিসিএ করছেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ধরনের আরও গভীর বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। খুব শীঘ্রই আমরা আশি হাজার সাপোর্টের ওপর টেকনিক্যাল অ্যানালিসিস নিয়ে আসব। ভালো থাকবেন এবং সাবধানে বিনিয়োগ করবেন। ধন্যবাদ।